নমস্কার বন্ধুরা, তোমরা ভালো আছো? আমি ভালো আছি। তা আজকে আমি একটা নতুন ধরনের একটা রেসিপি, মানে সবজি, পাঁচমিশালি সবজি রান্না করব। মানে সজনে ডাঁটা নিয়ে, আলু, কুমড়ো, ঝিঙে এবং সব রকম দিয়ে, বুঝতে পারছো? তা সেইটা আমি কীভাবে রান্না করছি দেখো। আর তোমরা আমাকে তো অনেক সাপোর্ট করেছো, দেখেছি। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তা তোমরা আমাকে তোমরা কমেন্ট করে সেই ভুলগুলো তোমরা সব জানিও যে আমার কি ভুল হলো না হলো, তাহলে আমি বুঝতে পারবো, মানে তাতে শুধরানোর চেষ্টা করব যে কি করে কি আমি ভালো করতে পারি, কি করলে ভালো হবে, সেটা আমি চেষ্টা করব। তাহলে এখন শুরু করছি, তোমরা দেখো। সবজি সব কেটে রেখেছি, আর এর মধ্যে লঙ্কা চিড়ে দিয়েছি। এমনি আদার্স কোনো মশলা দেবো না, আমি জিরা ফোড়ন দিয়ে শুধু রান্না করব। দেখো তোমরা কীভাবে করছি। হয়ে গেছে, এবার তেল দিচ্ছি। এবার দেখো জিরা ফোড়ন দিলাম, এবার লঙ্কাগুলো দেবো। এবারে সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার লবণ দিচ্ছি, লঙ্কা দিলাম। এবার আমি কষিয়ে নিয়ে একটু তারপরে আমি পরে সামান্য একটু জল টল দেবো। এখন এটা কষানো হলো। কষানো বলতে মশলা দিয়ে কষানো না, এমনি একটু ভাজা ভাজা মতো করতে হবে। এখন ঢাকা দিলাম। তো এবার দেখি আলগা করে কেমন ভাজা হলো।
বন্ধুরা, এই যে নাড়াচাড়া করছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটুখানি সবজির মধ্যে আমি একটা জিনিস দেব, ইলিশ মাছের মাথা ছিল, তাই আমি একটুখানি এর মধ্যে দেবো। আমি কোনো মশলাপাতিটা দিইনি, তাই আমি সেইটা দিলে একটু স্বাদ হবে তরকারিটা। এই দেখো, তোমরাও এটা করে খেয়ে দেখে করে খাবে, দেখবে ভালো লাগবে তোমাদের। আর কোনো পেটে রোগ হবে না, কিচ্ছু হবে না, একদম হালকা। মাথা যে দিতেই হবে কোনো মানে নেই, মানে আমার কাছে ছিল বলে দিলাম, তাছাড়া এটা এমনি, এটা এমনি শুধু করেও ভালো লাগে খেতে, ঠিক আছে? তোমরা করে খেয়ে দেখো, যে মাছের মাথা দিতে হবে কোনো মানে নেই। এটাই হালকা হালকা একটু জল দিয়েছি, তা ওই একটুখানি গা মাখা মতন হবে, মানে একদম শুকনোও করবো না আবার ঝোলও করবো না। মাথাগুলো এবার ভেঙে দিই, মানে মিশে গেলে ভালো লাগবে।